প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি কোথায় স্ট্রং সাপোর্ট আছে সে নিয়েও আলোচনা করব। এছাড়াও অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন, তারই মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো এ সপ্তাহে নিফটি মোটামুটি যদি চব্বিশ হাজার আটশো নব্বইয়ের ওপর ট্রেড করতে থাকে তাহলে নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে নিফটি পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি নিফটি তার যে ইম্পর্ট্যান্ট লেভেল, যে স্ট্রং সাপোর্টটা রয়েছে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো এর নিচে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এবারে আসছি আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে। তার আগে আমরা দেখে নেব যে আমাদের ইন্ডিয়ান জিডিপি ডেটা এসেছে, সেটা কীরকম এসেছে। তো মার্চ কোয়ার্টারের যে জিডিপি ডেটা এসছে সেটা খুব ভালো একটা জিডিপি ডেটা এসছে, যেটা কোয়ার্টার ফোরে এফ ওয়াই টোয়েন্টি ফাইভ এসছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। তো এর কিন্তু একটা ইম্প্যাক্ট আমরা মানডে মার্কেটে দেখতে পারি। এছাড়াও আমরা গ্লোবাল মার্কেটের দিকে একবার ফোকাস করব। সেখানে ইউএস মার্কেটের ডাউন জোন দেখছি, একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ হয়েছে, যেটা চুয়ান্ন পয়েন্ট পজিটিভ এবং ন্যাসড্যাক বাষট্টি পয়েন্ট নেগেটিভে ক্লোজ পেয়েছি। তো যাই হোক, আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে জিডিপি ডেটা এসছে সেটা কিন্তু একটা খুব স্ট্রং জিডিপি ডেটা এসছে। এর ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা একটা গ্যাপ আপ ওপেনিং মানডে মার্কেটে দেখতে পেতে পারি। যদি নিফটি আমরা দেখি চব্বিশ হাজার আটশো পঞ্চাশের ওপর ট্রেড করছে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর যদি নিফটি কোনো কারণে চব্বিশ হাজার ছশো পঞ্চাশের নিচে নিচে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। এছাড়া এখন নিফটি কিন্তু একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা আমরা চার্টে দেখতে পাচ্ছি। নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার আটশো নব্বই আর নিচের দিকে চব্বিশ হাজার সাতশো, এই রেঞ্জের যেদিকেই ব্রেক করবে সেখানে কিন্তু একটা বড় মুভ আসবে। যদি ওপরের দিকে আটশো নব্বইয়ের ওপর ব্রেক করে সাস্টেন করে ট্রেড করে, তাহলে বললাম আগেই যে এ সপ্তাহে আমরা নিফটিকে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর যদি নিচের দিকের লেভেল চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো এই লেভেলকে ব্রেক করে নিচে আসে, তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার চারশো পঞ্চাশের মতো নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমরা লাস্ট ফ্রাইডেতে ক্লোজিং পেয়েছি পঞ্চান্ন হাজার সাতশো উনপঞ্চাশে। যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশের উপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার একশো পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর ব্যাংক নিফটির জন্য ইম্পর্ট্যান্ট লেভেল হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ। যদি এই ইম্পর্ট্যান্ট লেভেলকে ব্রেক করে, তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার একশো এই পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার। তো এটা হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট, যতক্ষণ এর ওপরে আছে আমরা ব্যাংক নিফটিতে ভালো ট্রেড দেখতে পাবো। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। যেসব স্টকগুলো আপনারা রিকোয়েস্ট করছেন তারই মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে varunbeverages limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে চারশো পঁচাত্তর টাকা। এটা এফএমসিজি সেক্টরে বিলং করে আর এই স্টকের মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ ষাট হাজার করোড়ের ওপরে। এটা একটা লার্জ ক্যাপ স্টক। এখন স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকের জন্য এখন আমরা যদি এই বরুণ বেভারেজের চার্টটার দিকে একবার ফলো করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকের এখন যে স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা। এখন স্টকটা ট্রেড করছে চারশো পঁচাত্তর টাকার কাছাকাছি। তো যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে চারশো সাতানব্বই থেকে পাঁচশো তেরো টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি সাপোর্টটা মেনটেন না করতে পারে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। স্টকের কারেন্ট প্রাইস চলছে চোদ্দ হাজার ছশো আশি টাকা। এটা কনজিউমার ডিউরেবল সেক্টরে বিলং করে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে এখন প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকটা এখন তার স্ট্রং সাপোর্ট লেভেলের কাছেই দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই চোদ্দ হাজার ছশো আশি টাকা এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা কিন্তু ওপরের দিকে পনেরো হাজার সাতশো থেকে ষোলো হাজার দুশো টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর যদি স্টকের যে সাপোর্ট এই চোদ্দ হাজার ছশো আশি এটা যদি ব্রেক করে তাহলে স্টকটা কিন্তু নিচের দিকে তেরো হাজার চারশো বাহান্ন পর্যন্ত নিচে আসতে পারে। তো মোটামুটি এসব স্টক নিয়ে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তারই পরিপ্রেক্ষিতে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তবে এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। তো এই স্টক বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।